Hi everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা আনসিন প্যাসেজ টু নিয়ে আলোচনা করব। তো আনসিন প্যাসেজ টু এ থাকবে ট্রু ফলস, তারপর থাকবে ম্যাচিং। তো আজকে আমরা এই দুইটা পার্ট নিয়ে আলোচনা করব। Read the text about a beautiful sunset and answer the question that follow. A few months ago, Maisha was in Sylhet with her family visiting a relative. কয়েক মাস আগে মাইশা পরিবারের সঙ্গে সিলেটে এক আত্মীয়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। There she witnessed one of the most beautiful sunset. সেখানে তিনি একজনকে প্রত্যক্ষ করেছিলেন সবচেয়ে সুন্দর সূর্যাস্তের। She was going to the grocery store to buy some necessary items with her mother. সে তার মায়ের সাথে কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে মুদি দোকানে যাচ্ছিল। Surprisingly, the street was emptier than usual. আশ্চর্যজনকভাবে রাস্তাটি স্বাভাবিকের চেয়ে ফাঁকা ছিল। In absence of pedestrians and vehicles, the street appears mysteriously quiet. পথচারী এবং যানবাহনের অনুপস্থিতিতে রাস্তাটি রহস্যজনকভাবে শান্ত দেখায়। In the west, the sun was leaning over the horizon, tinting it in a beautiful shade of orange. পশ্চিমে সূর্য দিগন্তে হেলে পড়েছে কমলা রঙের সুন্দর ছায়ায়। The clouds that were floating in the distance looked like golden cotton balls. দূর থেকে ভেসে আসা মেঘগুলোকে সোনালি তুলোর বলের মতো দেখাচ্ছিল। The street lights soon turned on and seeing them flicker for a moment, Maisha could not but think of the twinkling stars. বাতিগুলো শীঘ্রই জ্বলে উঠল এবং এক মুহূর্তের জন্য তাদের ঝিকিমিকি দেখে মাইশা মিটমিট করে তার কথা ভাবতে পারল না। The scenic beauty of the moment and the peaceful ambience left Maisha and her mother speechless. এই মুহূর্তে নৈসর্গিক সৌন্দর্য এবং শান্তিপূর্ণ পরিবেশ মাইশা ও তার মাকে বাকরুদ্ধ করে রেখেছিল। Maisha still recalls the details of this day with fondness. Maisha আজও এই দিনের খুঁটিনাটি কথা মনে করে। তো এখন আমাদের এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। এই ট্রু ফলসগুলো অ্যান্সার দিতে হবে। A relative visited Maisha and her family in Sylhet a few month ago. এক আত্মীয় কয়েক মাস আগে সিলেটে মাইশা ও তার পরিবারের সঙ্গে দেখা করতে যান। এটা কিন্তু false. Maisha and her family visited a relative in Sylhet a few month ago. তো এখানে হবে relative. The distant clouds look like golden cotton balls floating in the sky. দূরের মেঘগুলোকে সোনালি তুলোর মতো দেখাচ্ছিল, এটা true. Maisha experience one of the most beautiful sunrise in Sylhet. এটা false. Maisha experience one of the most beautiful sunset in Sylhet. এখানে সানসেট হবে। Maisha went to grocery store with her mother at a time when the street was unusually empty. Maisha তার মায়ের সাথে মুদি দোকানে গিয়েছিল এমন সময় যখন রাস্তাটি অস্বাভাবিকভাবে ফাঁকা ছিল। এটা true. The beautiful view and the quiet surrounding charmed Maisha and her mother. সুন্দর দৃশ্য এবং শান্ত পরিবেশ মাইশা এবং তার মাকে মুগ্ধ করেছিল। এটা true.
তারপর তোমাদের ম্যাচিংগুলো ফিল আপ করতে হবে। যেমন এখানে দেখো এমপটি স্ট্রিট, ফাঁকা রাস্তা, এর সাথে কোনটা যাবে? এই যে দেখো মিস্ট্রিয়াস কোয়াইট, রহস্যজনকভাবে শান্ত। The Horizon, এর সাথে যাবে অরেঞ্জ টিন্ট। ক্লাউডস মেঘ, এর সাথে যাবে কি golden cotton balls, golden cotton ball. Flickering street light, চকচকে রাস্তার আলো, এর সাথে যাবে কি টুইঙ্কলিং স্টার্স, মিটমিটি তারা। সানসেট, সূর্যাস্ত, এর সাথে যাবে কি মেমোরেবল, স্মরণীয়। তো এখন সি নাম্বার পার্টটা দেখো, Read the text again and write the summary of the text in your own words. The following points must be mentioned in writing your summary. তো তোমাদের এই যে প্যাসেজটা, এই প্যাসেজটার আলোকে একটা সামারি লিখতে হবে। তো সামারিটা লেখার সময় অবশ্যই focus on main idea, main আইডিয়াটা ফোকাস করতে হবে। ইউজ অফ ওন ওয়ার্ডস, নিজস্ব শব্দ ব্যবহার করতে হবে। কিপ it brief, সংক্ষিপ্তভাবে উপস্থাপন করতে হবে। মেনটেনিং the original meaning, তো মিনিংটা যেন অরিজিনাল থাকে, এর কোনো যেন পরিবর্তন না হয়। তো এই হলো এর সামারিটা, তোমরা অবশ্যই এটা দেখে নিবে এবং এর বাংলা অর্থ কিন্তু দেওয়া রয়েছে। আজকের ক্লাসটি এ পর্যন্ত, পরবর্তী ক্লাসটা আমরা তিন নং থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।